আমার কি সুন্দর চাল কুমড়ো গাছ হয়েছে, এখন দুটো ডগা কেটে আমি খাবো। এই দেখো কি সুন্দর হয়েছে, এ দেখো কি সুন্দর চাল কুমড়োও পড়েছে, কিন্তু এগুলো হবে কিনা জানি না। এগুলো আমি কেটে শাক রান্না করে খাবো। এই দেখো বল, এখন বেগুন তুলবো। এই দেখো বেগুন হয়েছে, বেগুন তুলবো, শাকের মধ্যে দেবো। এই দেখো বেগুন হয়েছে, এই যে দেখো এই যে হয়েছে। আবার লঙ্কা লঙ্কা দেখো কটা নতুন গাছে লঙ্কা হয়েছে, কটা লঙ্কা তুলবো, তুলে শাকে দেবো। এই দেখো নতুন গাছে লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কাগুলো পেকে পেকে গেছে, কটা তুলে শাকের মধ্যে দেবো। এই যে শাক তুলেছি, এই যে তুলেছি, এই যে বেগুন তুলেছি, এই শাকের মধ্যে বোম্বাই লঙ্কা দেবো, দারুণ ঝাল। বলি চাল কুমড়ো গাছের মধ্যে নীলকণ্ঠ ফুল হয়েছে দেখো, এই দেখো কি সুন্দর নীলকণ্ঠ, এই দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এখন কিন্তু গোলাপ ফুলের সিজন না, তাও দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো জবা ফুল ফুটেছে, এই দেখো।